আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। নূর, প্রিয় ভাই, নূর এর অর্থ হলো আলো। নুন ওয়াও র এ তিন অক্ষর মিলে একটি শব্দ গঠিত হয়েছে নূর। আল্লাহ তাআলা কোরআনে বলেন মিনা যুলুমাতি ইলা নূর। প্রিয় ভাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পাঠিয়েছেন মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাওয়া। এই নূর থেকে নাওয়ারা, এই নূর থেকে মুনাওয়ারা, আবার এই নূর থেকে মুনিরও হয়। এর অর্থ হলো আলোকিত করা, আলো দান করা। প্রিয় ভাই, কোনো ব্যক্তি যদি পথ হারা ব্যক্তি রাস্তা ভুলে গেছে, রাস্তা সঠিক রাস্তাটা সে মানে সঠিক পথ তার খেয়াল বা মনে আসতেছে না, এমনটা আমাদেরও হয়ে থাকে। আমরা চিনা জানা রাস্তা দৈনিক নিয়মিত চলাফেরা করা সত্ত্বেও রাস্তা ভুলে যাই, অথবা দূর দূরান্তে যাই, আমি চিনি তারপর হঠাৎ করে ভুলে গেছি, অথবা কেউ কোনো বিষয় বুঝতে পারতেছে না, কোনো বিষয় চাই সেটা দিনই বিষয় হোক অথবা গায়রে দিনই বিষয় হোক, যে কোনো বিষয় হোক, ঠিকানা দিয়েছে কিন্তু সেই ঠিকানাটা বুঝতে পারতেছে না, অথবা কোনো বিষয় কিংবা কোনো জিনিসে মানে তার বুঝে উঠতে পারতেছে না, ওই ব্যক্তির জন্য ওই সময় যদি সে দুইশো সাতান্ন বার ইয়া নূর অথবা আর নূর বলে, আল্লাহ তাআলা পথহারা ব্যক্তিকে, আল্লাহ তাআলা রাস্তা ঠিকানা ভুলে গেছে ওই ব্যক্তিকে তার সঠিক পথে সন্ধান দিবেন। এমনকি কোনো কথা বুঝতে পারতেছে না কিংবা কোনো বিষয় তার বুঝে আসতেছে না, ঠিকানা লোকেশন দিয়েছে তারপরও তার খেয়াল বা মনে আসতেছে না, তার মানে বুঝ আসতেছে না, আল্লাহ তাআলা তাকে বুঝ দান করবেন যদি কেউ ওই সময় ওই পরিস্থিতিতে দুইশো সাতান্ন বার ইয়া নূর অথবা আর নূর বলে। মানে যারা এই পরিস্থিতির মধ্যে সম্মুখীন হবেন, হঠাৎ করে ভুলে গেছেন, তো ওই মুহূর্তে এই আমলটা চালু করে দেন, ইয়া নূর অথবা আর নূর। আপনি আসলে আমল যদি না করেন, আপনি যদি মানে বাস্তব প্র্যাকটিক্যাল যদি বিষয়টা না নেন, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন না আসলে বিষয়টা কি সঠিক কিংবা ব্যাঠিক।